প্রিয় শিক্ষার্থীরা, welcome to I S P academic and admission care. আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের একটা ছোট টপিক নিয়ে আলোচনা করব এবং সেটি হলো ধ্বনি ও বর্ণ। আচ্ছা, ধ্বনি ও বর্ণ আলোচনা করার সাথে সাথে আমাদেরকে আগে বলো ধ্বনি জিনিসটা কি। ধ্বনি হলো, আমরা সহজভাবে যদি বলি, আমরা মুখ দিয়ে যা কিছুই উচ্চারণ করি না কেন সেটাই হলো আমার ধ্বনি। সেটা যে কোনো কিছুই হইতে পারে। আমি যে কথা বলতেছি তোমাদের সাথে সেটাও একটা ধ্বনি, বা কোনো কিছু আবল তাবল যাই বলতেছি না কেন সেটাই একটা ধ্বনি। যেমন যদি বিড়াল আওয়াজ করে সেটাও একটা ধ্বনি। আচ্ছা, এখন আমাদের এই ধ্বনি উচ্চারিত হয় কিসের সাহায্যে? অবশ্যই বাকযন্ত্রের সাহায্যে। ধ্বনি উচ্চারণ হয় কিসের সাহায্যে? বাকযন্ত্রের সাহায্যে। এবং এই বাকযন্ত্র জিনিসটা কি? বাকযন্ত্র যদি জিনিসটা জানতে হয় তাহলে আমার থেকে আগে জানতে হয় যে যে ধ্বনিগুলো সৃষ্টি হচ্ছে এগুলো কোথা থেকে আসতেছে। সেগুলো হচ্ছে মূলত হচ্ছে একটা বাতাস, এবং বাতাস সৃষ্টি হচ্ছে কোথা থেকে? আমাদের অবশ্যই ফুসফুস থেকে। এবং ফুসফুস থেকে যে বাতাসটা বের হচ্ছে এবং বের হওয়ার সাথে সাথে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বাড়ি খাচ্ছে বা আঘাতপ্রাপ্ত হচ্ছে। এই আঘাতপ্রাপ্তের কারণে আমাদের কি ধ্বনিগুলো তৈরি হচ্ছে। ঠিক আছে, বুঝতে পেরেছো? এবং এই যে সেই সবগুলো বাক প্রত্যঙ্গকে আমরা কি বলবো? বাকযন্ত্র, সবগুলোকে একসাথে। যেমন তার মধ্যে আছে কি কি? ফুসফুস, নাক, কণ্ঠ ইত্যাদি। এই সবকিছু মিলে হচ্ছে আমার কি বাক যন্ত্র। এবং আমরা যদি বলি বর্ণ কি জিনিস, আমরা তো ধ্বনি জিনিসটা বুঝলাম, আমরা আরেকটু বলি ধ্বনি হলো আমরা যা কিছু উচ্চারণ করি না কেন তাই হলো আমার ধ্বনি। এবং এখন যদি বলি বর্ণ কি জিনিস, ধ্বনির লিখিত রূপটাই হলো আমার বর্ণ। লিখিত রূপ, ধ্বনির লিখিত রূপকে আমরা কি বলবো? বর্ণ। আচ্ছা, একটা উদাহরণ দেওয়া যাক। আমরা একটু কিছুক্ষণ আগে বললাম কি ধ্বনি জিনিসটা কি? ধ্বনি হলো আমরা যা কিছু উচ্চারণ করি তাই ধ্বনি, আর বর্ণ কি? ধ্বনির লিখিত রূপ। আচ্ছা, যদি আমি যদি বলি ম, ঠিক আছে, এবং যদি বলি মে, এই দুইটাই আমরা কি করতে পারতেছি? উচ্চারণ করতে পারতেছি মুখ দিয়ে। তার মানে অবশ্যই এই দুইটা কি হবে আমার ধ্বনি। কিন্তু আমরা যদি লিখতে যাই, তার মানে যদি যদি আমি যদি ম্যা লিখি, এই যে ম্যাটা লিখি, কিন্তু এর কোনো অর্থ থাকতেছে না। ম্যার কি অর্থ কিছু বুঝতেছি? কিছু বুঝতেছি না। সেজন্য এটা অবশ্যই বর্ণ হবে না। অবশ্যই মনে রাখতে হবে বর্ণ হতে হলে তার অর্থ থাকতে হবে। যদি আমি যদি মটা বলি, অবশ্যই ম একটা বর্ণ, সেটা একটা কি ব্যঞ্জন বর্ণ। ঠিক আছে, তার মানে বুঝতে হবে আমার থেকে কি বর্ণ সবসময় কি হবে না, ধ্বনি হবে না, কিন্তু ধ্বনি সবসময় কি বর্ণ হইতে পারে। আমরা যা কিছু উচ্চারণ করতেছি তাই সবগুলো কি ধ্বনি। ঠিক আছে, ক্লিয়ার? আর বর্ণ হবে কি যার অর্থ থাকবে। যেমন আরেকটা উদাহরণ দিয়ে আমরা যদি ধরো আমরা লিখলাম ব, ঠিক আছে, এটা কি একটা ধ্বনি নাকি বর্ণ? তোমরা বলতো। অবশ্যই একটা ধ্বনি এবং বর্ণই। কিন্তু আমরা যদি বলি বে বা কোনো কিছু, যে কোনো কিছু বলি, তার মনের ইচ্ছা মতো বলতে পারো, সমস্যা নেই। তো যদি ব্যাটা বলি তাহলে সেটা অবশ্যই একটা ধ্বনি, কিন্তু সেটা বর্ণ হবে না, কারণ এর কোনো নির্দিষ্ট কোনো অর্থ নেই। বোঝা গেছে? ক্লিয়ার? আচ্ছা, এবার আসি আমরা আরেকটা জিনিস দেখি, ধ্বনির লিখিত উচ্চারণের একক। ধ্বনির কি উচ্চারণের একক? ধ্বনির উচ্চারণের একক, উচ্চারণের একক, ধ্বনির উচ্চারণের একককে আমরা কি বলি? এখন তোমরা শুনলে একটু অবাক হবা, ধ্বনির উচ্চারণের একককে আমরা বলি অক্ষর। কি জিনিস বলি? অক্ষর। আচ্ছা, আমরা ছোটবেলা থেকে অক্ষর জিনিসটা পড়ে আসছি কিরকম, এই যে ক খ গ ঘ এগুলো এক একটা অক্ষর, কিন্তু আসলে সেটা না, ধ্বনির উচ্চারণের এককই হচ্ছে অক্ষর। আচ্ছা, এটা একটু সহজভাবে বলি, উচ্চারণের একক বলতে আমরা যদি সহজভাবে যদি বলি তাহলে হচ্ছে আমরা একশ্বাসে যতটুকু উচ্চারণ করতে পারতেছি সেটাই হলো আমার কি অক্ষর। যদি বলি আমরা একটা উদাহরণ দিই, ধরো বাবা, হুম, বা মা, তার মানে আমি মা, মা জিনিসটা হচ্ছে কি এক শ্বাসে একটু পর্যন্ত উচ্চারণ করতে পারছি, তাহলে মায়ের অক্ষর কত? এক, একটি অক্ষর। এবং বাবার ক্ষেত্রে যদি বলি বা বা, ঠিক আছে, বা বা একসাথে যদি উচ্চারণ করতে যাই বাবাটা আমরা একসাথে উচ্চারণ করতে পারতেছি? বা বা পারতেছি না, তার মানে বাবার এখানে অক্ষর কত? দুইটা। কিংবা আমরা যদি বলি মাটি, ঠিক আছে, এখন মাটির ক্ষেত্রে যদি আমরা উচ্চারণ করতে যাই মা টি, এখানে দুইবার থামতে হচ্ছে বা দুইবার শ্বাস ফেলতে হচ্ছে আমার থেকে, তার মানে এখানে অক্ষর কতটা? দুইটা। সেম জিনিস আমরা যদি বলি মাঠের ক্ষেত্রে, মাঠ, ঠিক আছে, মাঠের ক্ষেত্রে মাঠটা সেটা কি হচ্ছে আমরা কি এক শ্বাসেই উচ্চারণ করতে পারতেছি, তার মানে অবশ্যই সেটার কি অক্ষর কত হবে? এক। এই পুরোটার অক্ষর কত? এক। বোঝা গেছে ধ্বনির উচ্চারণের একক কি? একক কি বলবো আমরা? অক্ষর। আচ্ছা, একটু গেল। এবার আসি আমাদের বর্ণতে। বর্ণ কয় প্রকার? অবশ্যই আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি, কয় প্রকার? দুই প্রকার। কি কি? স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। স্বর আর ব্যঞ্জন, ঠিক আছে। এখন স্বরবর্ণ কয়টা? সিম্পল, এগারোটা, আর ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটা, এবং সবগুলো মিলে আমাদের বাংলা বর্ণমালা হচ্ছে পঞ্চাশটা, ঠিক আছে। এখন স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণের মধ্যে পার্থক্যটা কি? স্বরবর্ণ হলো যার কোনো সাহায্যের প্রয়োজন হয় না, মানে উচ্চারণের ক্ষেত্রে যার কোনো সাহায্যের প্রয়োজন হয় না। আর ব্যঞ্জন বর্ণ জিনিসটা কি? যেটা উচ্চারণের ক্ষেত্রে অবশ্যই স্বরবর্ণের একটা কি সাহায্য লাগে, সেটাকে আমরা ব্যঞ্জন বর্ণ বলছি। আচ্ছা, তাহলে আমরা একটু পর্যন্ত আজকে রাখি। তাহলে আমাদের একটু সংক্ষিপ্ত ক্লাসে কি হলো, ধ্বনি আর বর্ণ সম্পর্কে আমরা হালকা জানলাম। পরবর্তী ক্লাসে আমরা কি এর বিস্তারিত বা পরবর্তী অংশটুকু জানবো। ধন্যবাদ।